সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রী গণধর্ষণের ঘটনা সামনে আসার পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং বিভিন্ন যে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের যে ইউনিয়ন রুম এবং কলেজের দাদাগিরি, এই ছবিটাই সামনে আসছে।
2017 সালে শেষ নির্বাচন হয়েছিল কলেজগুলিতে। রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়। শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে নির্দেশ দিয়েছে বিচারপতি সৌমেন সেনের নেতৃত্বাধীন বেঞ্চ। দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের প্রক্রিয়া শুরু করতেও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের নিয়ম মেনে ইউনিয়ন রুমগুলিও বন্ধ রাখছে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলি।
আমি এই রায়কে স্বাগত জানাচ্ছি এবং এটাই হওয়া উচিত, কারণ এই মুহূর্তে কোনো ইউনিয়ন নেই। যখন আবার যখন ইলেকশন হবে তখন ইউনিয়নগুলো খোলা হবে এবং হয়তো আমাদের একটা টিমও যাবে বিভিন্ন কলেজগুলোতে ইন্সপেক্ট করবে যে মহামান্য আদালতের এই রায়টাকে তারা মানছে কিনা।
সব বিশ্ববিদ্যালয়ের কলেজ ক্যাম্পাস রাজনীতিমুক্ত হওয়া উচিত বলে মনে করেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য। কলেজ ভোটকে অনেকেই নিজেদের স্বার্থে ব্যবহার করছে বলে অভিযোগ তার।
কিছুদিন থেকে যেটা হয়েছে, এই স্টুডেন্ট ইউনিয়নগুলো খুব পলিটিক্যালি মোটিভেটেড হয়ে গেছে। ছেলে পিলে যারা পড়তে আসেন তারা তো নিজের কেরিয়ার করতে এসছেন, লেখাপড়াটা ছেড়ে দিয়ে যদি পার্টি করতে আরম্ভ করে তারা উচ্ছন্নে যাবেন। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা তো সত্যি। এখন রাজনীতি লোকে তো নীতির জন্য করে না, কি জন্য করে তুমিও বুঝতে পারছো, ক্ষমতার জন্যে। ক্ষমতার জন্য যদি করে তাদের তো গভর্নিং বডিতে গেলে ক্ষমতা থেকে কি বেনিফিট পাওয়া যায় তারই চিন্তা থাকবে।
ভোট হলেও সঠিকভাবে কেউ ভোট দিতে পারবে কিনা সেই নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন কলকাতার এবিভিপির জেলা সম্পাদক দেবাঞ্জন পাল।
বর্তমান যে রাজ্য সরকার আছে, তার শিক্ষা দপ্তর আছে, তারা তো হাইকোর্টের কোনো নির্দেশই মানে না এবং শিক্ষা দপ্তরতে যে নির্দেশনামা জারি করতে বলা হয় সেটা লাগু হয় না। প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদের যে ছবি আছে আজকের দিনে, তাতে করে যদি একটা ছাত্র সংসদ নির্বাচন হয়, তৃণমূল ছাত্র পরিষদকে একটা ক্যাম্পাসেও খুঁজে পাওয়া যাবে না।
ছাত্র নির্বাচন 2017-র পরে হয়নি, তার কারণ কোভিডের জন্য আমাদের প্রায় 2 থেকে 2.5 বছর নষ্ট হয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম যেভাবে চালু হয়েছে, প্র্যাকটিক্যালি ভোট করানোর জন্য যে যে বাধার সম্মুখীন হতে হবে প্রশাসনকে বা রাজ্য সরকারকে, সেগুলো আস্তে আস্তে মিডিয়ায় আসবে এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার যেভাবে এনইপিটাকে চাপিয়ে দিয়েছে, ফলে ভোট করানো একটু ডিফিকাল্ট হয়ে গেছে।
কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারাও চান নির্বাচন হোক, কিন্তু কলেজে কলেজে দাদাগিরি বন্ধ হওয়া উচিত বলে মনে করছেন পড়ুয়ারা।
আমাদের যেমন ভালো কাজেও আসে, সেরকম সম্প্রতি যে ঘটনাগুলো দেখা যাচ্ছে সেখানে তো অবশ্যই খারাপ দিকটাই চোখে পড়ছে। কিন্তু মানে এই খারাপ প্রভাবটার জন্য অবশ্যই মানে এটাকে ইয়ে করা উচিত যাতে এই জিনিসগুলো না হয়।
এখনও তো এক্সামের সময়গুলো চলছে, তো এইখানে এখন এক্সামের টাইমে পলিটিক্সটা একটু সাইডে রাখলেই ভালো হয়।
অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে সেগুলো একই মতামত। পাশাপাশি যে কলেজে যেন রাজনীতি মুক্ত, এমনটাই চাইছেন সমস্ত বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরাই। ক্যামেরায় সমীরণের সঙ্গে বিহু সরকারের রিপোর্ট, NKTV Bangla.